এই যে মাছ ধরার প্রায় শেষ পর্যায়ে আমিন ভাই মাছ ধরতে আছে উড়ো দূরে। এই যে রাস্তার মানুষজন, মাছ ধরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, আর অল্প কিছুক্ষণ সময় বাকি আছে। আমিন ভাই সে ওখানে তার মূল্যবান সেই শিং মাছের গাথা দিয়ে সে বিশটি শিং মাছ ধরেছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। আসলে আমি তো ময়দানের মধ্যে ছিলাম বিধায় দেখা হয় নাই।
এই দেখা হবে না এখন।
এই যে
এই যে
এই যে এই যে সে এইখান দিয়ে বিশটা শিং মাছ ধরেছে, এখন আর একটা ধরার প্রসেসিংয়ে আছে। এই যে ওই যে ওই যে দৌড় দিল, একটা বড় একটা শিং মাছ,
একটা না, হ্যাঁ ছয়টা।
পাঁচ সাতটা শিং মাছ, ছয়টা শিং মাছ। সে বলতেছে এখানে ছয়টা শিং মাছ। এই যে ভালোভাবে দেখাচ্ছি। এই যে আসলে আজকে মামাই না থাকলে এত মাছ ধরতে পারতাম না। অনেকগুলো মাছ ধরছি, তিনটে পাতিল ভরে গেছে। এই যে কতগুলো শিং মাছ, ওই একটা পাতিল ভরে গেছে, ওটা আর মাছ ধরার জায়গা নাই, ওই মাছ নড়াচড়া করতেছে। ওই পাশে আমরা আরও একটা পুকুর সেচ করতেছি,
ও
এখান দিয়ে ছয়টা শিং মাছ ধরা হয়েছে, তার আগেও অনেকগুলো শিং মাছ ধরা হয়েছে, মানে আরও আছে কি না সেটা খোঁজ।
ওই আছে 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 আছে
হ্যাঁ আছে আছে মামারা আছে, শিং মাছ
আছে আছে
আছে। এই যে এই যে রাস্তা, রাস্তা দিয়ে যাচ্ছে, আর এখানে আরো শিং মাছ রয়েছে। দেখার অপেক্ষা আসলে শিং মাছটা সে কতক্ষণে ধরতে পারে। সে অনেকগুলো শিং মাছ ধরছে আজকে। তার ওই যে আসলে কাদামাটির জন্য দেখা যাচ্ছে না মাছ কতগুলো আছে এখানে, ওঠে নাই। এই যে ওই ওই নিচে আর একটা আছে ভাইয়া, আর একটা আছে নিচে, ওই যে ওই, হ্যাঁ এখানে আর একটা রয়েছে। এই আমাদের মাছ ধরা প্রায় শেষ, হয়তোবা ওই যে অল্প কিছু মাছ থাকতে পারে এখানে। এখানে আরও শিং মাছের চালা রয়েছে, সে এখন পর্যন্ত শিং মাছ ধরে শেষ করতে পারে না। আসলে মূলত মাছগুলোই ছিল এইখানে। এই যে আমার বড় ভাই, সে মাছ রাইখে আসছে, তার পাইলে ভরে গেছে সেই বিধায় আবার সে নামবে, আমিও আছি সাথে। এই যে আসলে এখানে মাছ রয়েছে আরও, কিন্তু যে আসলে এখন পর্যন্ত আমাদের ভালোভাবে ধরা হয় নাই। মামায় প্রচণ্ড পরিমাণে চেষ্টা চালাইতেছে, ভাবা ভাই মামা যেটাই বলি আর কি, দুইটাই হয়। প্রচণ্ড পরিমাণে চেষ্টা চালাইতেছে যে সে সম্পূর্ণ মাছগুলো ধরার জন্য। দেখি সে কতটুকু সফল হয়, সাথে সাথে আমরা তো আছি দেখার অপেক্ষা। মনে হয় মামার একটা হিং মাছে আলতেছে, মামা হিং মামায় আছে এখানেও। ওই যে ওই। আসলে একবার যদি এর কামড় খেয়ে থাকে তাইলে দ্বিতীয়বার সে আর পানির মধ্যে নামার কোনো চেষ্টাও করবে না, বা সেরকম সাহসও তার হইবে না। সাথে সাথে বইলে রাখি, আমাদের এইখানে আর কিছুদিন পর মেলা। এই যে আমার বড় ভাই নামছে, সেও ওই যে একটা নামার সাথে সাথেই মাছ, মানে তার হাতে বাইজ দেওয়া মাছ ওঠে, কথা আছে না, গায়ে বাই দেওয়া মাছ ওঠে। এই যে আসলে মাছ ধরা শেষ, প্রায় শেষ পর্যায়ে, অল্প কিছু মাছ আছে। লাস্ট পর্যায়ে আপনাদের মাছের ভিডিওটা দেখাবানি যে কতটুকু মাছ পেয়েছি। আসলে এই যে পুকুরটা হয়েছে এই, ঠিক আছে। তারপরে আগে পিছের ভিডিওগুলো সবই রয়েছে। এই যে হুম আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। এই যে পরবর্তী মাছের ভিডিও আপনাকে দেওয়া হইবে।